সম্মানিত দর্শকবৃন্দ, আমরা আবারও একই খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একই খবর, একই স্থান, আবারও বন্যার আক্রমণ। জকিগঞ্জের বিভিন্ন ইউনিয়নে একই অবস্থা দেখা যাচ্ছে। আমি বর্তমানে আছি জকিগঞ্জের খলাছড়া ইউনিয়নে। এখানে আবারও বন্যা কবলিত হয়েছে জকিগঞ্জের খলাছড়া ইউনিয়ন। এখানে আমরা আশা এবং হতাশা দুটি খবরই আপনাদেরকে জানাবো। আশার খবর হচ্ছে সূর্য উকি দিয়েছে আকাশে, আশা করি পানির প্রবাহ এবং পরিমাণ স্রোত সবই কমে যাবে। আর হতাশার খবর হচ্ছে মানুষের দুর্ভোগ চরমে এবং মানুষ অনেক কষ্ট করে, জকিগঞ্জের মানুষ এই রাস্তাটি যান চলাচলের একদম অনুপযোগী হয়ে গেছে। এখানে মানুষের যে যাতায়াতের কষ্ট, মানুষের খাওয়া দাওয়া, পশু পাখি হাঁস মুরগি নিয়ে তাদের খাওয়াতে আমাদের জকিগঞ্জবাসীর জন্য অনেক কষ্টের একটা সময় পার করতে হচ্ছে। এখানে মানুষ তার সাধ্যের সবটুকু দিয়ে চেষ্টা করছে যাতে ভাঙন প্রতিরোধ করা যায়। মানুষ তার সাধ্যের সবকিছু দিয়ে চেষ্টা করছে যাতে ভাঙন প্রতিরোধ করা যায়। আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি আমাদের মোহাম্মদ জুবায়ের, সে আমাদের হাওর অঞ্চলের সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্পের যে এলএফএফ সে আছে, সে সার্বক্ষণিক এই ইউনিয়নের জন্য আমাদের অফিস থেকে সে দায়িত্বপ্রাপ্ত আছে। সে এখানের খবরাখবর আমাদেরকে জানাচ্ছেন এবং এখানে দেখেন পানির কি স্রোত কিভাবে বয়ে যাচ্ছে, পানির স্রোত দেখেন। এখানে আমরা এখানের যে বাড়িঘরগুলো আছে সেগুলো অনেকটা নিমজ্জিত। এখন মানুষ তার সাধ্যের সবটুকু দিয়ে পানিকে আটকানোর চেষ্টা করছেন, হয়তোবা কখনো সফল হচ্ছেন, হয়তোবা হচ্ছেন না। কারণ পানির যে প্রবাহ, এটার সাথে মানুষের পেরে ওঠা এক কথায় অসম্ভব, এক কথায় অসম্ভব। পানি পানির প্রবাহ খুবই বেশি এবং এটার যে স্রোত, এখানে তারা তাদের সাধ্যের সবকিছু দিয়ে চেষ্টা করছেন, কিন্তু কতদূর সফল হবেন আমরা জানি না। তবুও প্রাকৃতিক দুর্যোগের সাথে আমাদেরকে লড়াই করতে হয়, আমাদের মনোবল শক্ত রাখতে হয়, আমাদেরকে উদ্যোগ নিতে হয়। আমাদের এই যে গ্রামবাসী যারা আছেন তারা তাদের সর্বোচ্চ চেষ্টা করছেন এবং আমাদের এখানে যে জুবায়ের, সে দুই দিন ধরে দুই তিন দিন ধরে এখানে খবর রাখছেন। জুবায়ের, তুমি যে এখানে এই যে কয়েকটা গ্রামের ছবি কালকেও দিলা, এখানে যে ডিগ্রি যে গ্রামটা আছে ওইখানে দিলে, তারপর আরো কয়েকটা গ্রামের ষাট ষোলা গ্রামের, ইসলামপুর গ্রামের, এখানে প্রাণী সম্পদে ভরপুর, প্রচুর হাঁস মুরগি পালে, গরু ছাগল পালে, মহিষ আছে, তারপর হচ্ছে অনেকে কোরবানির গরু কিছু আছে স্টকে বিক্রি করতে পারে নাই, সবকিছু নিয়ে মানুষের দুর্ভোগ চরমে।
ইসলামপুর, গেজারবার, ডুবলিপাড়, আমবাড়ি।
এখানে তুমি কি দেখতে পাচ্ছ এখানে আমাদের খামারিদের জন্য মানে কেমন? তুমি তো তাদেরকে আশ্বাস যোগাইছো, তাই না?
জি স্যার, আমাদের আসলে খুব দুর্যোগের অবস্থার মাঝে আছে, তারা হাঁস মুরগ নিয়ে নিরাপদ আশ্রয়স্থলে
আচ্ছা আচ্ছা, তোমরা পরামর্শ দিচ্ছ,
নিরাপদ আশ্রয়স্থলে যাওয়ার জন্য অনেকের পরামর্শ দিচ্ছি।
পরামর্শ দিচ্ছ। আচ্ছা, আর এমনি অন্যান্য যে নিরাপদ আশ্রয়স্থল বা মানুষের আশ্রয় কেন্দ্র কোনটা সেটা জানাই দিচ্ছ।
এই নিশ্চিত করি আছে জানাই আছে সাইটগুলো আছে, দুইটা আশ্রয় কেন্দ্র।
আমরা আমরা আরেকটা জিনিস আমরা আরেকটা জিনিস গতবারও দেখছি, প্রতি বন্যায় আমরা দেখি মানুষ কিন্তু তার শখের যে গরু বলো, ছাগল বলো, হাঁস মুরগি এগুলো নেওয়া ছাড়া সে বাইর হয় না। তাহলে আশ্রয় কেন্দ্রে সে যখন যাবে তখন সে সাথে করে তার গরু, ছাগল, হাঁস, মুরগি সেগুলো নিয়ে যায়। আমরা আমরা যারা এখানে তদারকির দায়িত্বে আছি কিংবা তোমাদের যাদেরকে আমরা আমাদের অফিস থেকে তদারকির জন্য দিয়েছি, তোমরা সবসময় খেয়াল রাখবা আশ্রয় কেন্দ্রের আশেপাশে কোথায় উঁচু জায়গা আছে, কোথায় তার এনিমেলটা, কোথায় তার পশুটা নিরাপদ থাকবে, সেই জায়গাটা তোমরা তাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করবে। কেমন?
জি স্যার।
আমরা আরো সামনে যাব, সামনে একটা গ্রাম দেখব, সামনে আরো একটা গ্রাম দেখব। আমরা এখানে মানুষের যে দুর্ভোগ আমরা সেটা দেখতে পাচ্ছি। এখানে মানুষ দেখেন যে সর্বোচ্চ চেষ্টা করেছে, কিন্তু পানির স্রোতের সাথে মানুষের পেরে ওঠা এটা অসম্ভব বলা যায়, অসম্ভব। এটা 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 কখনো সম্ভব না। তবুও আমরা মানুষ, আমাদেরকে বেঁচে থাকতে হয়, আমাদেরকে দুর্যোগের সাথে মোকাবেলা করতে হয়। তারা তাদের সাধ্যের, তাদের সামর্থ্যের সবটুকু দিয়ে তারা চেষ্টা করছেন। এখানে আমাদের একজন ভাইকে আমরা দেখতে পাচ্ছি, উদ্যমী ভাই। দেখেন উনি ওনাদের বাড়ি কিংবা ওনাদের এরিয়া রক্ষার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছেন। ভাই, আপনার নামটা বলেন, আপনার নামটা কি?
আমার নাম আব্দুল বাসির।
আব্দুল বাসিত ভাই এখানে আছেন। উনি আমি সকাল থেকে দেখতেছি ওনার যে বাড়ি কিংবা ওনাদের যে এরিয়াটা ওটাকে প্রোটেকশন দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছে, কিন্তু প্রকৃতির শক্তি মানুষের চেয়ে অনেক বেশি। তবুও আমরা আল্লাহর উপর ভরসা করে ওনার রহমত চাই, ওনার আনুগত্য চাই, আমরা চাই।
যতটুকু চেষ্টা আমরা চালিয়ে যাই আর চেষ্টা
আমরা বাসিত ভাই, আপনি একটু বলেন যে আপনি কালকে রাত্রে থেকে কি কি করতেছেন এখানে?
যে এই দুই দিন থাকি তো আমরা এই যে পানিগুলার অতিরিক্ত পানি হওয়ার কারণে আমার বাড়িগুলাকে ডাইরেক্ট পানি ফুটে গিয়া আমার গরু গিয়া ঢুকিয়া আমার গরুর ক্ষতিলা।
হুম, আচ্ছা
এর জন্য আমরা এই যে কলা গাছ যতটুকু পারি আর অতটুকু দিয়া যাইয়া, তারপরেও তো পানি তো অতিরিক্ত, আমরা কন্ট্রোল করতে পারতেছি না, তারপরেও তো পানি যাইতেছে, এই জন্য ওভার পানি হয়ে গেছে, অতিরিক্ত পানি হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, ওভার পানি। আচ্ছা আচ্ছা, আমরা
এর জন্য তো আমরা আমাদের বাড়িতে টিকার লাগিয়া, এই বাড়ির থাকার লাগিয়া এতটুকু চেষ্টা করতে আছি, আমরা চেষ্টা করিয়া জয় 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 আল্লাহ আবারতর মালিক জয় জয়।
যাই হোক, আমরাও চাই সবাই মিলে আমরা, দুর্যোগ আসছে সবার জন্য আসছে, সবাই যখন বিপদে পড়ে আমরা সবাই মিলেমিশে থাকবো, আমরা চেষ্টা করবো প্রোটেকশন দেওয়ার জন্য। ধন্যবাদ ভাই, ধন্যবাদ, ধন্যবাদ। সব ভালো নি? কষ্ট হয়নি? কষ্ট নেই? আপনার বয়স কত?
পঁচানব্বই।
পঁচানব্বই। এরকম দেখছেন নি আর?
হ্যাঁ,
এরকম বন্যা আরো দেখছেন অনেক, আর দেখছেন না? এমনি হয় হয় একানব্বই পরে আর দেখেন নাই।
একানব্বই।
যাই হোক যাই হোক, আপনারা আমাদের আশেপাশে থাকলে, আপনারা লাঠি নিয়ে হাঁটলে, আমরা যারা বেশি, আপনারা পৃথিবী দেখছেন বেশি, আপনারা দুর্যোগ দেখছেন বেশি, ঠিক আছে? আমাদের জন্য দোয়া করবা। আমরা যারা এই যে দেখেন আমাদের ইয়াং জেনারেশন যারা আছে, আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি প্রকৃতির যে দুর্যোগ আসছে সেটার বিরুদ্ধে আমাদের উদ্যোগ নিয়ে আমরা টিকে থাকার জন্য। আপনার আমার জন্য আশীর্বাদ দোয়া করবা, কেমন?
খাপ করবা।
আমরা আমরা আরো যাবো, আরো ওইদিকে যাইয়া আরো আসবো। আসো আসো আসো। হ্যাঁ, আচ্ছা, আমরা আমরা এখানে মোটামুটি পুরো জায়গাটাই আমরা পুরো জায়গাটাই এখানে দেখার চেষ্টা করতেছি। আমরা পুরো জায়গাটাই দেখতেছি। দেখেন এখানে বান দিয়ে মানুষ সর্বোচ্চ চেষ্টা করতেছেন তাদের তাদের রক্ষা করার জন্য সম্পদ। এখানে যদিও এগুলোকে মানে এখানে ইচ্ছা শক্তি বেশি, যে ব্যারিকেডের যে শক্তি, এই শক্তি থেকে মানুষের যে ইচ্ছা, মানুষের যে সদিচ্ছা, মানুষ তার সম্পদ এবং জানমাল রক্ষার জন্য যে উদ্যোগগুলো নিচ্ছেন সেগুলোর একটি নমুনা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। কিন্তু পানি যখন ভাসিয়ে দেয় তখন আর সাধারণত এই ছোটখাটো ব্যারিকেড দিয়ে রাখাটা অনেক টাফ। তবু আমরা মানুষ, আমাদেরকে বেঁচে থাকতে হয়, আমাদেরকে আশায় বাঁচতে হয়। আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছেন এই অঞ্চলের মানুষ। আমরা এই অঞ্চলের মানুষকে, আমরা খলাছড়া অঞ্চলের মানুষকে সহানুভূতি জানাই, আমরা তাদের পাশে দাঁড়াতে চাই। আমরা আপনারা যারা দেশ বিদেশে আছেন, আপনারা, আমি বর্তমানে খলাছড়া ইউনিয়নে আছি, আমি বর্তমানে খলাছড়া ইউনিয়নে আছি। আপনার নাম কি চাচা?
আব্দুল মুকিত।
আব্দুল মুকিত। আপনার বাড়ি কোনটা?
আমার বাড়ি এই এই কইছি।
দুবাই। দুবাই চিনি? দুবাই লেছে, দুবাই লেছে না? ও, তো আপনারা এটা যাই হোক, প্রাকৃতিক দুর্যোগ, আমাদেরকে এর বিরুদ্ধে টিকে থাকতে হবে, মনোবল শক্ত রাখতে হবে। আমরা সবাই মিলে চেষ্টা করলে নিশ্চয়ই আমাদের কষ্ট লাঘব হবে দুই একদিন। হ্যাঁ, এখানে আসার কথা হচ্ছে, আসার কথা হচ্ছে, দেখেন আমি যত যাচ্ছি স্রোতের গতি কিন্তু বাড়তেছে, আমি নিজেও বিপদে হয়তো পড়তে পারি। তবুও আমরা আমি যথেষ্ট সাবধান থাকার চেষ্টা করতেছি, কিন্তু এইদিকে আমার সামনের দিকে স্রোতের গতি আমার কাছে সুবিধাজনক মনে হচ্ছে না। এখানে অনেক বেশি স্রোত, অনেক বেশি স্রোত, অনেক বেশি স্রোত, অনেক বেশি স্রোত, অনেক বেশি স্রোত। এখানে খলাছড়া ইউনিয়নের আমি যে সাগেরপুর জায়গাটাতে আছি, আপনারা দেখেন এখানে স্রোতের গতি কিন্তু অনেক বেশি। এই যে একটা বাড়ি দেখেন, এই যে দেখেন স্রোতের গতি গতি। জুবাইর, তুমি সামনের দিকে যাও, সাবধানে যাও, নিজের নিরাপত্তা নিজের। আমরা এখানে দাঁড়াও, আমরা দেখাই। এই যে আমাদের কর্মী ওনাকে দেখানোর চেষ্টা করতেছেন, আমরা জাস্ট কম্পেয়ার করার জন্য আপনাকে আমরা দেখাচ্ছি। দেখেন স্রোতের কি গতি, এটা অস্বাভাবিক গতি, অস্বাভাবিক গতি। এখানে আমরা সর্বোচ্চ এইদিকে কিছু বাড়িঘর আছে, এগুলো সব ডুবানো। এখানে স্রোতের গতি ক্রমান্বয়ে বাড়তেছে এই অঞ্চলটাতে। এবং দেখেন একটা টমটম গাড়ি নিয়েও তারা বিপদে পড়েছে এখানে, করারই কথা, কারণ এই অঞ্চলটাতে আমার স্রোতের গতি একটু বেশি মনে হচ্ছে এবং সেটা আমার কাছে একটু একটু ভয়ঙ্কর মনে হচ্ছে। আমরা সবাই একটু দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আমরা আমরা আপনাদেরকে জকিগঞ্জের খলাছড়ার ইউনিয়নের যে আপডেটটি সেটি দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখেন দেখেন এখানে এখানে মানুষের দুর্ভোগ দেখেন। ব্যাটারি চালিত গাড়ি সেটি অলরেডি বন্যার কবলে পড়েছে। আমরা এখানে এই যে জায়গাটাতে আছি সেটা এখানে অনেক স্রোতের গতি অসম্ভব বেশি, অসম্ভব বেশি। এখানে এখানে স্রোতের গতি, এখানে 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 অনেক গতি। উনি মোটরসাইকেল নিয়ে আসতেছেন, উনিও বিপদে আছেন। আমরা সবাই সবার জন্য দোয়া করবো। উনি নিজেও বিপদে আছেন, এখন প্রয়োজনের তাগিদে সবাই বাইর হচ্ছে, কিন্তু কিছু করার নাই। এখানে আমার স্রোতের গতি আমি নিজেও দাঁড়িয়ে থাকতে আমার কষ্ট হচ্ছে অনেকটা, কারণ এখানে স্রোতের গতির সাথে পেরে ওঠা অনেক কষ্টের, অনেক কষ্টের। এখানে স্রোতের গতির সাথে পেরে ওঠা যাচ্ছে না। দেখেন দেখেন, আমি বর্তমানে খলাছড়া ইউনিয়নে আছি। এখানে স্রোতের গতি অনেক বেশি, অনেক বেশি, স্রোতের গতি অনেক বেশি। এই যে এখানে কিছু ইট বা এই জাতীয় কিছু দেওয়া হয়েছে, সেগুলো হ্যাঁ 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 পার করে দাও। এখানে সবাই সবাইকে সহযোগিতা করতেছে, কিচ্ছু করার নাই অ্যাকচুয়ালি। এখন এখানে খুবই খারাপ অবস্থা। তবে আমরা শুধুমাত্র হতাশার কথা বলবো না, আমরা আশার কথা বলবো। এখানে উপজেলা প্রশাসন, সরকার এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, তারপর হচ্ছে স্থানীয় যারা বিত্তবান আছেন তারা সবাই এগিয়ে আসছেন, সবাই সবার দুঃখে পাশে দাঁড়াচ্ছেন। প্রাকৃতিক দুর্যোগের সময় সাধারণত মানুষের মন নরম নরম থাকে, তারা সবাই সবার জন্য সমবেদনা জানাচ্ছেন, সবাই সবার কাছে আসার চেষ্টা করতেছেন এবং সবাই সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছেন। আমরা সবাই সবার জন্য দোয়া করব। সরকার, প্রশাসন, পুলিশ, অন্যান্য সরকারি অফিসগুলো, সরকারি দপ্তরগুলো, সংস্থাগুলো, আমরা যারা ট্যাগ অফিসার হিসেবে বিভিন্ন ইউনিয়নের দায়িত্বে আছি, আমরা আমাদের সামর্থ্যের সবকিছু দিয়ে আমরা চেষ্টা করতেছি। তবে একটা মেসেজ হচ্ছে আমার কাছে বন্যা পরিস্থিতিতে এসে আমার যেটা মনে হচ্ছে, আমরা মানুষের নিয়ম মানার জন্য প্রকৃতি বাধ্য নয়। প্রকৃতির নিজস্ব চলার পথ আছে, প্রকৃতির নিজস্ব বলার ভাষা আছে। আমরা আমরা যে কোনো কিছু করার সময়, আমরা চলার সময় আমাদের দৈনন্দিন জীবনে প্রাকৃতিক পরিবেশ যাতে দূষণ না হয়, প্রকৃতি যাতে ক্ষতিগ্রস্ত না হয় এবং প্রকৃতির চলার পথগুলো যাতে ধ্বংস না হয় কিংবা কোনো ধরনের অবস্ট্রাকলের শিকার না হয়, সেই দিকটা আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। মানুষ অনেক যে আমরা কথা হচ্ছে যে আমরা মানুষ হিসেবে আমরা প্রকৃতির নিয়ম মানতে বাধ্য, কিন্তু আমরা মানুষ হিসেবে প্রকৃতির যে নিয়ম সেগুলো মানতে বাধ্য। প্রকৃতি কিন্তু আমাদের সৃষ্টি করা নিয়ম কিংবা সৃষ্টিকর্তা করা প্রতিবন্ধকতা মানতে বাধ্য নয়। প্রকৃতি তার নিজের গতিতে চলবে, তার নিজের চলার এবং বলার ভাষা আছে প্রকৃতির। আমরা সবাই নিজ নিজ ক্ষেত্র থেকে আমরা পরিবেশ দূষণ কিংবা প্রকৃতির জন্য ক্ষতিকারক ক্ষতিকারক যে কাজগুলো আছে সেগুলো আমরা করব না এবং আমরা সবসময় সচেষ্ট থাকবো প্রকৃতি যাতে ধ্বংস না হয়, প্রাকৃতিক পরিবেশ যাতে ধ্বংস না হয়, সেজন্য আমাদেরকে সবসময় অ্যালার্ট থাকতে হবে। সবসময় আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে। যে এখানে দেখেন ছোট ছোট বাচ্চা নিয়ে অনেকেই অনেকে অনেকভাবে বিপদে পড়ছেন সবাই। হ্যাঁ, তো এই যে অনেক অনেক রিস্ক নিয়ে দেখেন গাড়িটা যাচ্ছে অনেক রিস্ক নিয়ে, যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে। এখন হয়তো তাদের ইমার্জেন্সি কোনো কারণ থাকতে পারে চলার জন্য। এখানে পানি অনেকটা অনেকটা কঠিন স্রোতের মধ্যে আছে। আর এখানে আমাদেরকে আমাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, আমাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে চলার পথে। একটা কথা কি, যে প্রকৃতির নিজের চলার এবং বলার নিয়ম এবং ভাষা আছে। আমাদেরকে মানুষ হিসাবে প্রকৃতির যে নিয়ম কানুন, যে প্রকৃতির যে পরিবেশ, সেগুলো আমাদেরকে মেনে চলতে হবে। প্রকৃতি আমাদের নিয়ম মানতে বাধ্য নয়, কিন্তু আমাদেরকে প্রকৃতির নিয়ম মানতে হবে এবং এবং সামনে এগিয়ে যেতে হবে। আমরা চাই আমরা আমরা সবাই মিলে একটা সুন্দর পরিবেশে, সুন্দর পৃথিবীতে, সুন্দর জায়গায় আমরা বেঁচে থাকতে চাই। যাই হোক, এখন যে প্রাকৃতিক দুর্যোগটা হয়ে গেল, এই দুর্যোগের মধ্যে আমরা মনে করি যে আমরা সবাই একসাথে থাকলে আমরা নিশ্চয়ই এই দুর্যোগটি আমরা মোকাবেলা করে উঠতে পারবো। আকাশে যেহেতু সূর্যের দেখা মিলেছে, আমরা আশা করি যে একটা শুভ সংবাদ আমরা আপনাদেরকে শীঘ্রই দিতে পারবো। এবং এখানে অন্যান্য মানুষজনের সাথে আমার কথা বলে যেটা বলেছি, ওনাদের অভিজ্ঞতা থেকে বলছেন যে ওনাদের ওনারা বলতেছেন যে ওনাদের অভিজ্ঞতা থেকে পানির স্রোত গতকাল থেকে একটু কম তাদের কাছে মনে হচ্ছে। এটা একটা আশার খবর। সূর্য যেহেতু উঠছে, এটাও একটা আশার খবর। মানুষজন এগিয়ে আসছে, এটাও আশার খবর। এবং আমরা সবাই সবার জন্য দোয়া করব। এবং খলাছড়া যে ইউনিয়নটাতে আমি অবস্থান করছি, এখানে মানুষের জন্য আপনারা সবাই দোয়া করবেন। এবং দেশ বিদেশে যারা সিলেট কিংবা জকিগঞ্জ কিংবা খলাছড়ার যারা অবস্থান করছেন, যারা ভিডিও দেখছেন, তারা যদি সুযোগ থাকে আপনারা আপনাদের আত্মীয় স্বজনের মাধ্যমে আপনাদের যে পাড়া প্রতিবেশী আছে ওনাদের পাশে দাঁড়ানোর নিশ্চয় চেষ্টা করবেন। একটা মানবিক উদ্যোগ নেবেন। সরকার যথেষ্ট উদ্যোগ নিয়েছে, ত্রাণ বিতরণ করতেছেন বিভিন্ন আশ্রয় কেন্দ্রগুলোতে মানুষকে শুকনো খাবার, ডাল চাল সহ বিভিন্ন ধরনের সরকারি উদ্যোগগুলো অলরেডি পৌঁছে গেছে। চেয়ারম্যান এবং মেম্বারদের কাছেও সরকারি উদ্যোগগুলো পৌঁছাই দেওয়া হচ্ছে। আমরা যারা ট্যাগ অফিসার আছি, আমাদের মাধ্যমে বিভিন্ন ইউনিয়নে খবর নেওয়া হচ্ছে যে উপজেলা প্রশাসন সর্বক্ষণিকভাবে এটি মনিটর করছেন এবং আমরা আশা করি যে উপজেলা প্রশাসনের সার্বিক মনিটরিং, তাদের নির্দেশনা এবং আমাদের সকলের সামগ্রিক উদ্যোগে এবং আমাদের সকলের সামগ্রিক সক্রিয়তায় আমরা আশা করি এই দুর্যোগটা আমরা কাটিয়ে উঠতে পারবো। এবং আমরা আবারও বলি যে দুর্যোগ আসবেই, দুর্যোগ আসবে, আমাদেরকে দুর্যোগ মোকাবেলা করতে হবে। এবং এখন তথ্য প্রযুক্তির যুগ, আমরা সবাই সবার জন্য দোয়া করব, সবার জন্য শুভকামনা। সবাই জকিগঞ্জের জন্য দোয়া করবেন, খলাছড়ার জন্য দোয়া করবেন, জকিগঞ্জের মানুষের জন্য দোয়া করবেন, সর্বোপরি সিলেট সুনামগঞ্জ তথা সিলেট বিভাগের জন্য দোয়া করবেন। আমরা আশা করি যে আগামী কিছুদিনের মধ্যে যে সিলেটের বন্যা পরিস্থিতি নিশ্চয়ই উন্নতি হবে। এখন এখানে প্রচণ্ড স্রোত আছে এবং এই স্রোতের গতি গতকালকে আরও বেশি ছিল, আজকে একটু কম মনে হচ্ছে, এটা একটা আশার খবর। এবং আকাশে যেহেতু সূর্যের আলো দেখা যাচ্ছে, সূর্য উঁকি মেরেছে, বৃষ্টি থেমে গেছে, সুতরাং আমরা বলতেই পারি যে এখানে আমরা পরিস্থিতি কিছুটা উন্নতির দিকে যাচ্ছে। তবু আমরা সবাই সাবধানে থাকবো এবং আমরা পরস্পর পরস্পরের পরস্পরের ইয়ে নেব। আমি এখানেই আজকে এখানেই বিদায় নিচ্ছি। জকিগঞ্জের খলাছড়া ইউনিয়ন থেকে সাগরপুর যে জায়গাটা, ওখান থেকে আপনারা সবাই ভালো থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। একটা ভাইকে দেখতে, ভাই ওনার যে প্রাণী সম্পদের মুরগিগুলো নিয়ে কই যেতেছো ভাই? জকিগঞ্জ। কয়টা আছে তোমার? আর কয়টা আছে? আর কয়টা আছে? এটা বিক্রি করবা? বিক্রি করে ফেলবা? বিক্রি করে ফেলবা? আচ্ছা, যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আগে ভিডিওতে বলছি মানুষ নিরাপদ, অন্তত আমাদের ছোট ছোট ভাইরা এখানে আসছে, ওনারা কষ্টে আছেন জানি, কিন্তু তবু আসতেছেন। আমরা তাহলে আমাদের মনোবল শক্ত থাকে, আমরা এগিয়ে যেতে পারি। আমরা আগেই বলেছি আমাদের প্রাণ এবং প্রাণী সম্পদ। দেখেন এই ছোট ভাইটি যে তিনটি দেশি ছিল ওই মুরগিগুলো নিয়ে তারা নিরাপদ দিকে যাচ্ছেন। সামনে একটু শুকনা জায়গা আছে, ওখানে যাচ্ছেন। এবং আমরা আশ্রয় কেন্দ্রে মানুষ প্রাণী ছাড়া ফেলে যেতে চায় না, এই জন্য আশ্রয় কেন্দ্রে যারা দায়িত্বে আছেন, আমাদের প্রাণী সম্পদ খাতের যারা আছেন, আমাদের কর্মীরা, ইউনিয়ন এবং ওয়ার্ডের যে কর্মীরা আছেন, তারা আশ্রয় কেন্দ্রের আশেপাশে একটা উঁচু জায়গা একটু খুঁজে রাখবেন, কারণ মানুষ আশ্রয় কেন্দ্রে গেলে অবশ্যই দেখবেন তার একটি মুরগি, কবুতর, হাঁস, হ্যাঁ, মোরগ, গরু, ছাগল এগুলো তারা নিয়ে যাবেনই। তখন তারা সেটা যদি রাখতে না পারেন তাহলে সেটি একটি সমস্যা। এটা আমরা বেশ কয়েকবারের অভিজ্ঞতা থেকে আমরা আপনাদেরকে বলতেছি। আমরা জকিগঞ্জের খলাছড়া ইউনিয়ন থেকে আমরা এখন এখানে দেখেন একটা মোটরসাইকেল হচ্ছে, আমরা খলাছড়া ইউনিয়ন থেকে আমরা এখন বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।